তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং অলরেডি নোটিফিকেশান প্রকাশের আশায় যারা ওয়েট করে রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। চাকরি প্রার্থীরা অলরেডি কম বেশি শুনে এসেছেন যে জুলাই মাসটা আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াতে চলেছে। একাধিক ডিপার্টমেন্ট অনুযায়ী আপডেট আসতে চলেছে। এরই পাশাপাশি বিভিন্ন রিকোয়ারমেন্ট রয়েছে যেগুলো পেন্ডিং অবস্থায় রয়েছে, বিভিন্ন রিকোয়ারমেন্ট রয়েছে যেগুলো নোটিফিকেশান এখনও আসেনি। এই প্রতিটি ক্যাটাগরি চাকরি প্রার্থীরা পরবর্তীতে বিশেষভাবে উপকৃত হতে চলেছেন এবং অবশ্যই কিন্তু এই জুলাই মাসে তাদের জীবনে একটা টার্নিং পয়েন্ট এসে দাঁড়ানোর একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে বলে অলরেডি গত মাস থেকে খবর পাচ্ছি। তো আদৌ আজকে জুলাই মাসের এক তারিখে দাঁড়িয়ে কোনো নতুন সুখবর উঠে আসলো কিনা চাকরি প্রার্থীদের জন্য, সেই নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন আছে। তাই আজকে ছোট্ট এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। দু হাজার বাইশে অলরেডি আপনারা টেট কিন্তু কমপ্লিট করে রেখেছেন। টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন তারা আপাতত নোটিফিকেশান প্রকাশের আশায় ওয়েট করছেন এবং মোটামুটি ইন্টারভিউর জন্য কিন্তু প্রিপারেশন শুরু করে দিয়েছেন, এটা বলা চলে। তো আপাতত দু হাজার বাইশের ইন্টারভিউ সম্পর্কিত কিছু নতুন আপডেট আছে কিনা বা নোটিফিকেশান কবে আসছে এই সম্পর্কিত কোনো অফিসিয়াল আপডেট আছে কিনা, এটা জানার জন্য অনেকেরই প্রশ্ন আছে। তাই আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, দেখুন যে আপাতত দু হাজার বাইশের আপনাদের ইন্টারভিউয়ে কিছুটা হলেও বাধা কিন্তু রয়েছে। বাধা কেন রয়েছে? এখনও ন হাজার পাঁচশো তেত্রিশের যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ কিন্তু করে উঠতে পারেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই কারণে আপাতত অনেকটা বাধার সম্মুখীন হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং দু হাজার বাইশের চাকরি প্রার্থীদের নোটিফিকেশন কিন্তু আপাতত এই কারণেই প্রকাশ করা সম্ভব হচ্ছে না। এরই পাশাপাশি আরও কিছু কার্যক্রম রয়েছে, সেটা হচ্ছে অলরেডি কিন্তু আপনারা সকলেই জানেন যে দু হাজার তেইশের টেটের রেজাল্টও কিন্তু আসতে চলেছে এই জুলাই মাসেই। ইতিমধ্যে কিন্তু দু হাজার তেইশের টেট কমপ্লিট হয়েছে দু হাজার তেইশেরই আমাদের ডিসেম্বরের দিকে। তো টেটের রেজাল্ট কবে আসবে এই নিয়ে কিন্তু ইতিমধ্যে বহুবার আলোচনা করা হয়েছে, বহুবার আপডেট আপনাদেরকে দিয়েছি। এই টেটের রেজাল্টটা প্রকাশের জন্য আপাতত যথেষ্ট কিন্তু উদ্যত হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং তারা কিন্তু জোরতোর কাজ শুরু করে দিয়েছে। খুব শীঘ্রই তারা কিন্তু টেটের রেজাল্ট প্রকাশ করবে বলে জানা যাচ্ছে। সম্ভবত এই মাসেরই দশ থেকে বারো তারিখের আগে টেটের রেজাল্ট চলে আসবে। তো সেক্ষেত্রে আপনারা বুঝতেই পারছেন যে দু হাজার বাইশের চাকরি প্রার্থীদের জন্য শুধুমাত্র নোটিফিকেশান আনতে চাইছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ, দু হাজার তেইশের টেট পাস চাকরি প্রার্থীদেরকেও একত্রে কিন্তু এই সুযোগটা দিতে চলেছে। সেই কারণে টেটের রেজাল্ট আপাতত প্রকাশের জন্য তোড়জোড় শুরু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো এই তেইশের রেজাল্ট না আসা পর্যন্ত বাইশের চাকরি প্রার্থীদের নোটিফিকেশান আসছে না, পরিষ্কার বুঝতে পারলেন। এবার চলে আসে আরও একটা পয়েন্ট, সেটা হচ্ছে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ। যে ব্যাপারটা আপনারা সকলেই কম বেশি জানেন, সেই দু হাজার কুড়ি সাল থেকেই পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণে বহুবার আন্দোলন, বহুবার মামলা, বহুবার বহু কিছু হয়ে গেছে। তবে এখনও পর্যন্ত শুধুমাত্র আমাদের রাজ্যে, হ্যাঁ সমগ্র ইন্ডিয়াতে শুধুমাত্র আমাদের রাজ্যটাই এমন রয়েছে যেখানে এখনও পর্যন্ত সমগ্র শিক্ষা প্রতিষ্ঠানে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ সম্পূর্ণ করা যায়নি। কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠানে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ হয়েছে, তবে বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানেই এখনও পর্যন্ত পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ কিন্তু সম্পূর্ণ হয়নি। তবে এবার এই পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ সম্পূর্ণ করতে চাইছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কার্যক্রম সম্পূর্ণ করার জন্য অলরেডি কিন্তু ডিপিএসসি অনুযায়ী প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের ডেটাবেস থেকে পাঠানো হয়েছে। ডিপিএসসিগুলিতে অলরেডি লেটার পাঠিয়ে দেওয়া হয়েছে। সেই লেটার অনুযায়ী ইনস্ট্রাকশন ফলো করে ডিপিএসসি অনুযায়ী প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের যা রেশিও রয়েছে সেই রেশিওগুলো নিয়ে কিন্তু ডেটাবেস তৈরি করে সেটা কিন্তু পর্ষদে পাঠানোর কার্যক্রম শুরু হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে।
তো এই মর্মে আপনারা বুঝতেই পারছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে আপাতত একটা হিউজ ভ্যাকান্সির সম্ভাবনাও কিন্তু থাকছে এই নতুন নোটিফিকেশান প্রকাশের সময়। এই ভ্যাকান্সিটার জন্যই আপাতত ওয়েট করে রয়েছে প্রতিটি চাকরি প্রার্থী। তো এই কারণেই পঞ্চম শ্রেণী অন্তর্ভুক্তিকরণের অনেকটাই কিন্তু প্রভাব পড়তে চলেছে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে। পঞ্চম শ্রেণী অন্তর্ভুক্তিকরণ একটা বিরাট পরিবর্তন আনবে ভ্যাকান্সিতে, এটা সকলেই বুঝতেই পারছেন। তো এই পঞ্চম শ্রেণী অন্তর্ভুক্তিকরণে আপাতত কিন্তু তোড়জোড় শুরু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। শিক্ষা পর্ষদ আপাতত কিন্তু এই পঞ্চম শ্রেণী অন্তর্ভুক্তিকরণ কমপ্লিট করিয়ে এবং দু হাজার বাইশের এবং দু হাজার তেইশের টেটের রেজাল্ট প্রকাশ করিয়ে পরবর্তীতে কিন্তু চাকরি প্রার্থীদের জন্য একটা হিউজ ভ্যাকান্সি আনার পরিকল্পনা অলরেডি কিন্তু শুরু করেছে। এই কারণেই আপনাদেরকে বলছি দু হাজার বাইশের চাকরি প্রার্থীরা একটু ওয়েট করুন, নোটিফিকেশান আসতে কিছুটা হলেও দেরি হলেও চিন্তিত হওয়ার কিন্তু কোনো কারণ নেই, খুব শীঘ্রই নোটিফিকেশান আসতে চলেছে। মনোযোগ সহকারে দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীরা ইন্টারভিউয়ের জন্য কিন্তু প্রিপারেশন নেওয়াটা শুরু করে দিন। আর তেইশে যারা টেস্ট দিয়েছেন তারা রেজাল্ট প্রকাশিত না হলেও কম বেশি তো বুঝতেই পারছেন কীরকম নাম্বার ক্যারি করতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা এখন থেকে ইন্টারভিউয়ের জন্য কিন্তু প্রিপারেশন শুরু করে দিন, তার কারণ হিউজ ভ্যাকান্সি থাকবে, মোটামুটি পঞ্চাশ হাজার ক্রস করে যাবে ভ্যাকান্সি। তো এই পরিমাণ যদি ভ্যাকান্সি প্রকাশ করা হয় নতুন নিয়োগের নোটিফিকেশানের সময় বা নতুন নোটিফিকেশান প্রকাশিত হওয়ার সময়, তাহলে বুঝতেই পারছেন চাকরি প্রার্থীরা যারা টেট পাস করে থাকবে তারা সকলেই কিন্তু একটা বড় ধরনের সুযোগের সম্মুখীন কিন্তু হতে চলেছেন আগামী দিনে। তো সেই কারণে এখন থেকে নোটিফিকেশান প্রকাশের জন্য ওয়েট না করে থেকে ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নিন। নোটিফিকেশান প্রকাশিত হলে সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দেবো ডিটেলসে। তো অবশ্যই আশা করি বিষয়টা বোঝাতে পারলাম আপনাদেরকে। জুলাইয়ের একদম প্রথম দিনে দাঁড়িয়ে আপনাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের ইন্টারভিউ নিয়ে কি অফিসিয়াল আপডেট আসলো সেটা আপনাদেরকে কিন্তু একটু জানানোর চেষ্টা করলাম। আশা করি ডিটেলস আপনি বুঝতে পারলেন। তো পরবর্তীতে কিন্তু এই রিলেটেড যাবতীয় লেটেস্ট আপডেট মিস না করতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে এখন একবার সাবস্ক্রাইব করে আমাদের সাথে কিন্তু যুক্ত হয়ে যেতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে দু হাজার বাইশের ইন্টারভিউ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।